দিদি দিদি হাটে গরু এসেছে, চল না আমরা যাই।
গরু দেখতে কি হাটে যেতে হয়? আয়নার সামনে দেখ গরু দেখবি।
কি তুই আমায় গরু বললি? দাঁড়া তোকে দেখাচ্ছি মজা, মার কাছে তোর নামে নালিশ করব।
যা যা নালিশ কর গিয়ে, মা এমনি বাসায় নেই, যা তোর যা ইচ্ছে তাই কর। আমাকে একটু টিকটক করতে দে।
এই তো ঠিক বলছে, মা তো বাসায় নেই। এখন আমি কি করি? আইডিয়া, মেইন সুইচটা বন্ধ করে দিই, তারপর দিদি আর টিকটক করতে পারবে না। মেইন সুইচটা বন্ধ করে দিয়েছি, এবার দিদি টিকটক করা বন্ধ হয়ে যাবে।
উফ, কারেন্টটাই চলে গেল, আলেগুলো করে ফেলি।
দিদি তো বাথরুমে চলে গেল মেকআপগুলো ধুতে, এবার নিশ্চয় আমাকে হাটে নিয়ে যাবে।
কিরে তুই হাসছিস কেন? তার মানে তুই নিশ্চয় কিছু করেছিস। সত্যি করে বল, তুই কি করেছিস?
না না আমি কিছু করিনি, না না আমি কিছু করিনি।
এই থাম বলছি, এই থাম।
দিদি আমি তো তোর ক্ষতি করেছি, তুই কেন আমায় বাঁচাবি? বল না দিদি, বল না, শিখদি বল না।
শত হলো তুই আমার ছোট বোন, তোকে না বাঁচিয়ে কাকে বাঁচাবো? তুই যেহেতু এত জোর করছিস তাহলে চল।
কি সত্যি বলছিস? তুই আমায় মেলাতে নিয়ে যাবি? মেলায় যাবো, মেলায় যাবো।
উফ, রোদের দিতে দিতে ক্লান্ত হয়ে গেলাম।
অনন্যা, প্রীতি, কোথায় তোমরা? আমাকে এক গ্লাস জল দাও। আরে মেয়েগুলো কোথায়? এত করে ডাকছি তাও আসতেছে না।
অনেকদিন হচ্ছে কেউর উপর বিষ
প্রয়োগ করতে পারছি না।
যাই, কেউকে পাই কিনা দেখি।
মেলা ঘোরা হয়ে গেছে, সন্ধ্যা হওয়ার আগে বাড়ি চল।
হ্যাঁ দিদি বাড়ি চল, তা না হলে মা আমাদের খুব মারবে।
মনে হয় এই দুই বোন এদিক দিয়ে আসছে। যাই, ওদেরকে ভুলিয়ে পালিয়ে এদিকে আনি। এই মেয়েরা, তোমরা এখানে কি করছো? এই মেয়ে, এদিকে আসো, আমি তোমাকে লজেন্স দিব।
না, আমরা কোথায় যাব না।
লজেন্স খাবো খাবো, লজেন্স
আসো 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 আমার সাথে।
লজেন্স খাবো, লজেন্স খাবো, লজেন্স।
এসো এসো, এখানে বসো, এটা আমার ল্যাব। তোমরা বসো, আমি তোমাদেরকে লজেন্স দিচ্ছি। তোদের লজেন্স লাগবে না? এই নে লজেন্স।
আসলে আমি ভেনম বানাইছি। এই ভেনমটার এক্সপেরিমেন্টের জন্য আমি মানুষ পাচ্ছিলাম না, তাই আমি তোদেরকে ধরে এনেছি।
আমাকে মেরে তবু আমার বোনটাকে ছেড়ে দাও।
তোরা আমার হাত থেকে নিস্তার পাবি না। আমি তোদের উপর ইঞ্জেকশন পোস্ট করব, আর তারপর তোদের শরীরে বিষ চলে যাবে। এই বিষের কারণে তোরা মরতে পারিস আর বাঁচতেও পারিস। মরলে শেষ, না মরলে বিষ কন্যা। এবার তোরা মারার জন্য প্রস্তুত হয়ে যা, কারণ আজ পর্যন্ত কেউ এই বিষ থেকে বাঁচতে পারে নাই, আর হয়তো তোরাও বাঁচতে পারবি না। আমার ভেনম তৈরি হয়ে গেছে,
না প্লিজ, না না না।
তুইও বাঁচতে পারবি না।
বোন তুই পালা।
তুই আমার হাত থেকে বাঁচতে পারবি। আহ, ও তো পালিয়ে গেল, ও তো পালিয়ে গেল। থাক, ওর বড় বোন আছে, আমি ওকে দিয়ে এক্সপেরিমেন্ট করব।
আমার বোন বেঁচে গেছে, তাতে আমি সন্তুষ্ট। এখন আমি মরলে আফসোস।
ও তো মরে গেছে, ওকে যে পুঁতি দিয়ে আসি।
মা, মা, বোনকে বোনকে একটি দুষ্টু ডাক্তার ধরে ফেলেছে। তুমি ওকে প্লিজ বাঁচাতে আসো, না হলে দুষ্টু ডাক্তার ওকে মেরে ফেলবে।
কি বলছিস তাকে, তাড়াতাড়ি চল।
কে পুঁতে দিয়েছে, বাসে যাই। আমি তো বাসে যেতে পারবো না, বাসে গেলে ওরা আমাকে ধরে ফেলবে, আর তারপর আমার জেল হবে। সেজন্য আমি আমার জায়গা পরিবর্তন করে ফেলি। না জানি আর কতদিন পালিয়ে পালিয়ে থাকতে হবে, কখন যে এক্সপেরিমেন্ট শেষ হবে।
আরে দরজাটা তো লক করে, দরজা খোলো, কে আছো? দরজাটা খোলো।
মা, তুমি মনে হয় পারছো না, আমি চেষ্টা করে দেখছি। এই ঘরে তো কেউ নেই।
তাই তো, এ ঘরে তো কেউই নেই।
মা, ওরা হয়তো পালিয়ে গেছে। তুমি জঙ্গলে এই দিকটা দেখো আর আমি ওই দিকটা দেখছি।
না না মা, আমি তোকে একা জঙ্গলে ছাড়িয়ে দিতে পারবো না, ওগুলো আমার অনেক ভয় করে।
না মা, আমাদের ভয় পেলে চলবে না, হাতে অস্ত্র তুলে নিতে হবে। কোথায় তুই? সাহস থাকলে আমার সামনে আয়, আমি তোকে যুদ্ধের জন্য ঘোষণা করছি। আরে এই কুকুরগুলো আমাকে দেখে গেও গেও কেন করছে? আমি এখান থেকে তাড়াতাড়ি পালাই, তা না হলে কুকুরগুলো আমাকে কামড়ে ছিঁড়ে ফেলবে। গেল গেল গেল, আমার পাতে গেল। আরে এত ব্যথা করছে, পা থেকে একটুকুও রক্ত বের হচ্ছে না। যাই হোক, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি তাড়াতাড়ি খুঁজি। এটা কি ছিল?
দিদি, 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 দিদি উঠ না, তুই আমাকে এত তাড়াতাড়ি ছেড়ে কেন চলে গেলি? দিদি, দিদি, দিদি ওঠ, দিদি ওঠ, তোকে ছাড়া আমি বাঁচবো না দিদি। যে আমার দিদিকে মারিতে তাকে আমি ছাড়বো না। বেশ অনেক হয়েছে, খেলতে বাসা আর নয়। নয় তাই আকাশ ভেঙে পড়ুক, না হলে এই মাটি সরে যাও, তবু আমি দুষ্টু সাইন্টিস্টকে মেরেই ছাড়বো। আমি ওর খেলা শেষ করেই ছাড়বো। আমার মাথা যন্ত্রণা। আরে আমার পোশাক আশাক রূপ কিভাবে পাল্টে গেল? আর আমার ডান হাতে এত বড় বড় লোক কেন? আমার গায়ে অলংকার কিভাবে? আমার রূপ সব পাল্টে গেল, তার মানে বিষের প্রভাব আমার শরীরে পড়েছে, আর আমি সাধারণ মানুষ থেকে বিষকন্যাতে পরিণত হয়েছি। যাই হোক, এই বিষকন্যা রূপে দুষ্টু সাইন্টিস্টকে শেষ করব আমি। আমার মৃত দিদির বদলা নেব, কেউ আমাকে আটকাতে পারবে না। সবকিছু শেষ করে দেব।
এই তো ওই মেয়েটা না, ওর পোশাক আশাক কিভাবে পাল্টে গেল, ওর ব্যবহারও তো পাল্টা পাল্টা লাগতেছে। তার মানে কি বিষকন্যা হয়ে গেছে? ইয়েস, এতদিন পর আমার এক্সপেরিমেন্ট সফল হলো। এবার আমি চলে যাই, কারণ ও দেখলে আমাকে মেরে ফেলবে।
আরে এটা কিসের আওয়াজ ছিল? নিশ্চয় কোনো গোলমাল আছে, আমার বিষয়টা দেখতে হবে। আরে এইটা এই দুষ্টু সাইন্টিস্টটা, একে তো আর আমি ছাড় দেব না, যে করেই হোক শেষ করেই ছাড়বো। তুই সামান্য এক্সপেরিমেন্টের জন্য আমার বোনের বলিদান নিয়েছিস আর আমার জীবনটা শেষ করেছিস। আমাকে সাধারণ মানুষ থেকে বিষকন্যা বানিয়েছিস, আর না জানে কত মানুষের জীবন নষ্ট করেছিস। আজ শুধু আমার বোনের হয়ে নয়, আমি ওই সকল নির্দোষের বদলে তোর থেকে নেব। তোকে শেষ করে পৃথিবী দেখে আরেকটি পাপকে মুছে ফেলবো।
আমি তোর কাছে দুই হাত জোড়ে, তুমি আমাকে দয়া করে মাফ করে দাও।
মাপটাই আজকে তোর সমস্ত পাপে সাফ হবে। এতদিন তুই অন্যদের মৃত্যুর জন্য প্রস্তুত করতি, কিন্তু আজ তুই তোর মৃত্যুর জন্য প্রস্তুত হ, কারণ আমি তোকে মারতে চলেছি।
আমার বদলা পূরণ হলো, কিন্তু আমি আমার মার কাছে কি জবাব দিব? তিনি যদি আমার এই রূপ দেখে তাহলে কি হবে? তিনি পৃথিবীর কাছে নিজের মুখ কিভাবে দেখাবে? আর এসব ভেবে লাভ নেই, যা হওয়ার হয়ে গিয়েছে। এখন এই বিষকন্যার রূপে আমার সারা জীবন এই জঙ্গলেই কাটাতে হবে, কারণ আমি আর সাধারণ মানুষ নই। আমার বিষয়ের কারণে আমার মারও ক্ষতি হতে পারে, তাই আমি সারা জীবন এই জঙ্গলে তাতে কাটাই। আরে তুই?
আমি মরতে যাচ্ছি, কিন্তু চিরকাল তোর মনে বেঁচে থাকবো।
দিদি তো চলে গেলে, এখন আমিও চলে যাই। গাইস, তোমাদের গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাকে একটা লাইক আর সাবস্ক্রাইব নিশ্চয়ই করবে, না হলে কিন্তু বিষকন্যা খেয়ে ফেলবে।
কর না কর।
Lozenges, welcome come.
Hi everyone, দেখো নহল রক্ত দিয়ে রে কেন করে। দেখো রিং লাইট গুলোকে নিয়ে কি অবস্থা করছে ওরা।
আল্লাহ গো,
এই রে, এই ভূতনি, এই ভূতনি, এই ভূতনি, এই ভূতনি, ভূত।
দিদি
দেখো ভূতনিটা।
কে আমার বেশ অনেক হলো এখানটা মজা
আর নয় গো।
সরে
হ্যাঁ কোথায় ভাই? এটা বলো বলো বলো।
সাইন্টিস্টকে মারা, এই দুষ্টু সাইন্টিস্টকে মারার আমার কি
মাথা ঘোরা, গরম হাত আগে চোখ বড় চোখ বড় করো, চোখ বড় করো।
আমার মতো চলছে। আমার পোশাক আশাক রূপ কীভাবে আমি সকল নির্দোষের বদলা তোর থেকে নেব।
গায়ে স্বর্ণের
ওটা ও মা যেরকম শিখাই দিয়েছে সেরকম করে বলো।
তার মানে এই বিষের প্রভাব আমার এখানে হয়েছে, তার মানে এই বিষের
মাপটাই আছে তোর সমস্ত পাপে সাফ হবে।
তার মানে ওই বিষের প্রভাব।
কিন্তু আজকে তোর মৃত্যুর জন্য তুই আমার মৃত দিদির মৃত্যুর।
তার মানে ওই।